হ্যালো, কে কে অনলাইন এসছো একটু কমেন্ট করো, তাহলে আমাদের কুইজ স্টার্ট করে দেবো। তো তাড়াতাড়ি একটু কমেন্ট করে দাও যারা যারা অনলাইন চলে এসছো, একটা লাইক করে দাও এবং আওয়াজটা আসছে নাকি সেটা একটু স্টার্ট করে দাও। হ্যাঁ ঠিক আছে, সবাই মেসেজ করতে লেগেছো, ঠিক আছে, ওকে। এবার ফার্স্ট কোশ্চেন তোমাদের যেটা আছে, চতুর্থ বৌদ্ধ সভা কার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল? মানে হচ্ছে চোদ্দ চতুর্থ বৌদ্ধ সম্মেলন কার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল? অশোক, চন্দ্রগুপ্ত, কনিষ্ক, হর্ষবর্ধন। ঠিক আছে, অনেকজন অঞ্চল এসছে, হ্যাঁ ভালো আছে এখন, ঠিক আছে। তো তোমরা একটু হ্যাঁ ঠিক আছে, অনেকজন সঠিক অ্যান্সার করতে শুরু করে দিয়েছো। তো এটার সাথে এটার অ্যান্সার হচ্ছে যে চতুর্থ বৌদ্ধ সভা এটা অনুষ্ঠিত হয়েছিল কনিষ্কের আমলে, ঠিক আছে। তো এটা কমেন্ট করো কনিষ্কের আমলে কোথায় হয়েছিল, তাড়াতাড়ি কমেন্ট করবে যাতে আমি বুঝতে পারি। ঠিক আছে, একের সি অ্যান্সার একদম ঠিক, কনিষ্ক। তো এটা হয়েছিল কাশ্মীরে, ঠিক আছে, চতুর্থ বৌদ্ধ মহাসভা। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্যর কাছে কে পরাজিত হয়েছিল? চন্দ্রগুপ্ত মৌর্যর কাছে কে পরাজিত হয়েছিল? তাড়াতাড়ি কমেন্ট করো। দু নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে কে পরাস্ত হয়েছিল? পুরু, আলেকজান্ডার, সেলুকাস, অম্ভি। তাড়াতাড়ি কমেন্ট করো দু নম্বর প্রশ্নের অ্যান্সার। তো দু নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন সি, সেলুকাস। এবং এই সেলুকাসের দূত হিসাবে মেগাস্থিনিস চন্দ্রগুপ্তের দরবারে এসেছিল এবং তোমার মেগাস্থিনিসের লিখিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা। থার্ড প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তো কোন শাসকের অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? কোন শাসকের অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? অপশনগুলো কি কি? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। তো কমেন্ট করা তোমাদের স্টার্ট হয়ে গেছে, অনেকজনের ঠিক অ্যান্সার দিচ্ছ। তো তিন নম্বর প্রশ্নের এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, জাহাঙ্গীর, ঠিক আছে। নেক্সট চার নম্বর কোশ্চেন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি হচ্ছে? চার নম্বর প্রশ্ন হচ্ছে দেখো যে বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? সতেরোশো সাত, সতেরোশো উনচল্লিশ, সতেরোশো চৌষট্টি এবং সতেরোশো বাহাত্তর। তো তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে, একদম ঠিক অ্যান্সার। তো এই বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফিফথ কোশ্চেন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? আঠেরোশো সাতান্ন সালে ভারতের কোথায় প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? মাদ্রাজ, কলকাতা, বেনারস, বোম্বে। তো এটা একটা মনে রাখবে, ভারতের প্রথম যাই হয়েছিল ইন হিস্ট্রি সেটা সবার প্রথম কলকাতাতেই হয়েছিল। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, কলকাতা, কারণ উনিশশো এগারো সাল পর্যন্ত ভারতের রাজধানী কলকাতা ছিল। ঠিক আছে, নেক্সট দেখো, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? অপশনগুলো কি কি? Lord Clive, Lord Canning, Lord William Bentinck এবং তার সাথে দেখো লর্ড লিটন। তো তাড়াতাড়ি কমেন্ট করো, একদম ঠিক, অনেকজন ঠিক অ্যান্সার করছো। তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? ঠিক আছে, সবাই একদম সঠিক অ্যান্সার করছো। ঠিক আছে, ঠিক আছে, দু একজন ভুল করে দিচ্ছ, তো এটা একটু এই প্রশ্নটা কিন্তু কনফিউজিং করবে না। ঠিক আছে, তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে ছ নম্বর প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে তোমাদের option C, Lord William Bentinck. ঠিক আছে, ভারতের প্রথম গভর্নর জেনারেল ভারতের। নেক্সট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কে নেতৃত্ব দিয়েছিলেন? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কে নেতৃত্ব দিয়েছিলেন? লক্ষ্মী সাইগল, সূর্য সেন, বটুকেশ্বর দত্ত এবং জে এম সেনগুপ্ত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ফেভারিট প্রশ্ন। তো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দিয়েছিল সূর্য সেন। খুব ভালো, তোমরা প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সঠিক অ্যান্সার দিচ্ছ। এবার আট নম্বর প্রশ্ন, তৃতীয় গোল টেবিল বৈঠক কে অংশ নিয়েছিল এনাদের মধ্যে? Madan Mohan Malviya, Annie Besant, Mahatma Gandhi, B R Ambedkar. এবং তার সাথে জেনে রাখবে টোটাল তিনটে গোল টেবিল বৈঠক হয়েছিল, উনিশশো তিরিশ ফার্স্ট, সেকেন্ড হয়েছিল উনিশশো একত্রিশ এবং তৃতীয় হয়েছিল উনিশশো বত্রিশ সালে। ঠিক আছে, এবং এই যে মিডিলে যেটা হয়েছিল উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোল টেবিল বৈঠকে, এটাতে মহাত্মা গান্ধী অংশগ্রহণ করেছিল। এই একটি মাত্র গোল টেবিল বৈঠকে, দ্বিতীয় গোল টেবিল বৈঠকে মহাত্মা গান্ধী অংশগ্রহণ করেছিল। তোমাদের এখানে প্রশ্ন দিয়েছে যে তৃতীয় গোল টেবিল বৈঠকে কে অংশগ্রহণ নিয়েছিলেন, তো এটার অ্যান্সার হচ্ছে option D, B R Ambedkar. ঠিক আছে, অপশন ডি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে কতজন অনলাইন এসছো। ঠিক আছে, তো বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? মহাত্মা গান্ধী, মদনমোহন মালব্য, জওহরলাল নেহরু, এরা কেউ নয়। তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে অপশন বি, মদন মোহন মালব্য।
নেক্সট দশ নম্বর প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন? কাকোরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন? তো কাকু অপশানগুলো হচ্ছে আবুল কালাম আজাদ, সূর্য সেন, খান আব্দুল গফফর খান এবং আশফাকুল্লাহ। তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে option D, Ashfaqulla. Option D হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, লাইফ ডিভাইন বইটির রচয়িতাকে? এটাও পিএসসির ফেভারিট প্রশ্ন। তো লাইফ ডিভাইন বইটির রচয়িতাকে? মুলক রাজ আনন্দ, অরবিন্দ ঘোষ, জওহরলাল নেহরু এবং আবুল কালাম আজাদ। তো তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক অ্যান্সার করছো সবাই। তো এটা অ্যান্সার হচ্ছে option B, Aurobindo Ghosh. Option B হচ্ছে এটা অ্যান্সার, অরবিন্দ হবে, ঠিক আছে, এটা আর নয়, এটা ও, অরবিন্দ ঘোষ। নেক্সট বারো নম্বর জিওগ্রাফি থেকে সবচেয়ে গরম গ্রহ বা হটেস্ট প্ল্যানেট বলা হয় কোন গ্রহকে? শুক্র গ্রহ, বৃহস্পতি গ্রহ, বুধ গ্রহ, শনি গ্রহ। হটেস্ট প্ল্যানেট বলা হয় কোন গ্রহকে? তো হটেস্ট প্ল্যানেট বলা হয়ে থাকে শুক্র গ্রহকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, গ্রানাইট কি ধরনের শিলা? আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, ডি কোনোটি নয়। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, তো গ্রানাইট হচ্ছে অপশন এ আগ্নেয় শিলা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? কাস্পিয়ান সি, সুপেরিয়র, বৈকাল হ্রদ, টিটিকাকা হ্রদ। তো এটা আশা করি তোমরা সবাই অ্যান্সার করবে, এই প্রশ্নটা প্রত্যেকদিনই আমাদের রিপিট হয়ে থাকে। তো চোদ্দো নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, বৈকাল হ্রদ। ঠিক আছে, এবং গ্রানাইট শিলা অনেকজন ভুল করছো, গ্রানাইট শিলা হচ্ছে আগ্নেয় শিলা কিন্তু, তো এটা ভুল করো না। নেক্সট, ভারতের বৃহত্তম খনিজ তৈল ও উৎপাদন ক্ষেত্র কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম খনিজ তৈল ও উৎপাদন ক্ষেত্র কোথায় অবস্থিত? পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নের অ্যান্সার তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করো, অনেকজন অ্যান্সার দেওয়া শুরু করে দিয়েছো। অবশ্যই একটা করে লাইক করে দেবে, তাতে আমি বুঝতে পারি যে তো কতজন তোমরা অনলাইন আছো। ঠিক আছে, তো ভারতের বৃহত্তম খনিজ তৈল এবং উৎপাদন ক্ষেত্র অবস্থিত হচ্ছে বোম্বেতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ষোলো নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। খুব ইম্পর্টেন্ট, জিওগ্রাফির মধ্যে এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, তো মনে রাখবে তামিলনাড়ু, তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। এবার দেখো সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন কি, এটা তোমাদের জেনারেল সায়েন্স থেকে। তো দন্ত পরীক্ষা চ্যাপ্টার দর্পণে কি ধরনের দর্পণ ব্যবহৃত হয়? আমাদের দাঁতের পরীক্ষার সময় যে দর্পণটা ইউজ হয়, ঠিক আছে, তো সেটা কোন দর্পণ ব্যবহার? সমতল দর্পণ, উত্তল দর্পণ, অবতল দর্পণ, কোনোটি নয়। তো তাড়াতাড়ি কমেন্ট করো দন্ত চিকিৎসায় কোন দর্পণ ব্যবহৃত হয়। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, অবতল দর্পণ ব্যবহৃত হয়ে থাকে। সূর্যের তাপ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? সূর্যের তাপ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? Platinum thermometer, gas thermometer, vapour pressure thermometer এবং পাইরোমিটার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, পাইরোমিটার। পাইরোমিটার যন্ত্রের সাহায্যে সূর্যের তাপ পরিমাপ করা হয়ে থাকে। প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক একক কোনটি? প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক একক কোনটি? ক্যান্ডেলা, কেলভিন, মোল, উপরের কোনোটি নয়। প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক একক কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক। তো দেখো ক্যান্ডেলা হচ্ছে প্রজ্বল তীব্রতার পরিমাপের মৌলিক একক। তার সাথে কমেন্ট করো যে কেলভিন কার একক। ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক, সবাই একদম সঠিক অ্যান্সার করছো। তো নেক্সট দেখো টোয়েন্টি নম্বর কোশ্চেন, ক্লোরোফিল বর্তমানে ক্লোরোফিলে বর্তমানে ধাতব মৌলটি কোনটি? ক্লোরোফিলে বর্তমান ধাতব মৌলটি কোনটি? Calcium, magnesium, sodium, potassium. এটা তোমাদের ডাব্লিউবি কনস্টেবল মেন্স এক্সামে এসেছিল, Reasoning হিসাবে এসেছিল। তো ক্লোরোফিলে বর্তমান ধাতব মৌলটি হলো ম্যাগনেসিয়াম, অপশন বি। আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থির নাম কি? আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থির নাম কি? অগ্নাশয়, যকৃৎ, লালাগ্রন্থি, কোনোটি নয়। আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থির নাম কি? তো এটা সবাই একদম ঠিক অ্যান্সার করেছে, যকৃৎ। যকৃৎ হচ্ছে আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থি। কোন হরমোন একটি নাইট্রোজেনবিহীন হরমোন? তো এই বিহীন পর্যন্ত পড়বে কিন্তু, ঠিক আছে। তো একটি নাইট্রোজেনবিহীন হরমোন কোনটি? জিব্বারেলিন, অক্সিন, কাইনিন অথবা কোনোটি নয়। তো তাড়াতাড়ি কমেন্ট করো এটার কি অ্যান্সার হবে। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, জিব জিব্বেরেলিন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো কোন দেশের দল জিতেছে? ঠিক আছে, men's hockey world cup two thousand eighteen কোন কান্ট্রি জিতেছে? তো তাড়াতাড়ি কমেন্ট করো। অপশন হচ্ছে এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে বেলজিয়াম, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, ভারত। তো তাড়াতাড়ি এটার কমেন্ট করো অ্যান্সার কি হবে। ঠিক ঠিক, দু একজন ভুল অ্যান্সার দিচ্ছ, তো এটা একটু ঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করো।
তো এটির অ্যান্সার হচ্ছে বেলজিয়াম। ঠিক আছে, men's hockey world cup, option A হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, অনেকজন কিন্তু অনেকজন বি বলছে, অস্ট্রেলিয়া নয় কিন্তু, এটা হকি ওয়ার্ল্ড কাপ বলেছে মেন্সদের। নেক্সট টোয়েন্টি ফোর নম্বর question, thirty seven senior national rowing championship দু হাজার আঠেরোর ভেন্যু কোথায়? অপশনগুলো দেখো, পুনে, গুয়াহাটি, হায়দ্রাবাদ, কলকাতা, কোনটি? তো thirty seven senior national rowing championship দু হাজার আঠেরো ভেন্যু হচ্ছে পুনে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি ফিফথ নম্বর প্রশ্ন খুব important, Australian Open two thousand নাইনটিনের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন কে? মানে হচ্ছে women's single Australian Open two thousand নাইনের উইনার কে? অপশনগুলো দেখো, Naomi Osaka, Katerina Siniakova, Angelique Kerber, Serena Williams. তো একদম দু একজন ভুল বলছো, Australian Open two thousand nineteen মহিলা বিভাগের চ্যাম্পিয়ন হচ্ছে option A Naomi Osaka. Two thousand nineteen মানে হচ্ছে এই দু হাজার উনিশেই জানুয়ারি মাসের প্রথমে, এবং অস্ট্রেলিয়ান ওপেন সবার প্রথম হয়, মনে আছে তো, জানুয়ারি মাস করে হয়ে থাকে, তারপরে হয়ে থাকে ফ্রেঞ্চ ওপেন। এবং লাস্ট প্রশ্ন, কোন শহরে দু হাজার আঠেরো এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে? তো এটা ইজি প্রশ্ন, ছাব্বিশ নম্বর, তাড়াতাড়ি কমেন্ট করো। ঢাকা, বেজিং, জাকার্তা ও প্লেমবং এবং কুয়ালালামপুর। আর ছাব্বিশ নম্বরের প্রশ্নটাও অনেকজন ভুল অ্যান্সার দিচ্ছ, কী করে আমি বুঝতে পারছি না। বি কী করে হয়? বেজিং, অলিম্প বেজিং কী করে হয়ে থাকে? বেজিং নয় অ্যান্সার। এশিয়ান গেমস দু হাজার আঠেরো মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এটা কি করে ভুল করতে পারো? তো এটা অ্যান্সার হচ্ছে জাকার্তা ও পলেমবং। তো টোটাল টোয়েন্টি সিক্স কোশ্চেন ছিল, এবার তাড়াতাড়ি কমেন্ট করো যে টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে কতগুলো অ্যান্সার করতে পেরেছো। Sourima Dutta twenty six out of twenty six, খুব ভালো। এইরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে। ইয়াসিন মণ্ডল টোয়েন্টি থ্রি, একদম ঠিক আছে। শেখ লোকজাম, শুভঙ্কর বিশ্বাস টোয়েন্টি টু, তারপরে দেখো সুজয় দাস টোয়েন্টি থ্রি, খুব ভালো। লোকনাথ দাস টোয়েন্টি ওয়ান, খুব ভালো। অক্ষয় কর টোয়েন্টি থ্রি। বাবারে, তোমরা এত তাড়াতাড়ি কমেন্ট করছো, সব কমেন্টগুলো পেরিয়ে যাচ্ছে।
Bishnu Majhi nineteen, Prashanta Jana twenty, Sukumar Guyen twenty four. এবং তোমাদের অনেকজন বলি, তোমাদের মানে যেটা প্রোফাইল নেম সেটা একটু ঠিক করে রাখবে, মানে আদার্স কোনো একটা জিনিস তোমাদের লেখা রয়েছে, নিজের নামটাই লিখে রাখবে নিজের প্রোফাইলে। তো সুনীল রয় দশ পেয়েছে, খুব লেটে এসছে বলছে। Sayan Bhattacharya twenty one, Ashok Debnath twenty, Prabir Sardar twenty five, খুব ভালো। Newton Sen twenty four, Uttam Rajak sixteen, Imran Mondal twenty two, তারপরে হচ্ছে Rakesh Midya twenty two, next all in one Bengal twenty four, Tushar Das twenty five. জানি স্যার আমাকে বলছে, হ্যাঁ তুমিও তোমার নামটা লিখে রেখো, ঠিক আছে, নামটা একটু ঠিক করে নিও, মানে বোঝা যাচ্ছে না পুরোটা, এত তাড়াতাড়ি তোমাদের নেমগুলো চেঞ্জ দেরিতে, তাই থার্টিন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যারা মিনিমাম ফিফটিন প্লাস আছো, ঠিক আছে, সবার নাম আমি দেখতে পাচ্ছি, কিন্তু চিরঞ্জিত জানা টোয়েন্টি ফাইভ, সুমন কাটি আমি টোয়েন্টি সিক্স, একদম খুব ভালো। তো যারা ফিফটিন প্লাস আছো বা টোয়েন্টি প্লাস যারা আছো তারা তো খুবই ভালো, এবং যারা ফিফটিন প্লাস আছো তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এক্সামে এই সেম টাইপের প্রশ্ন কিন্তু আসবে। এবং ভুল করা স্যার আজ আমি প্রথম, আবার কখন আসবো? প্রতিদিন রাত আটটায় তোমাদের মক টেস্ট শুরু হয়ে যায় এবং আটটা কুড়ি কি আটটা পঁচিশ পর্যন্ত তোমাদের মক টেস্ট চলে, ঠিক আছে। তো প্রতিদিন রাত আটটায় অনলাইনে আসার চেষ্টা করবে। তারপর দেখো Suman Kati twenty six, Gopinath Garai twenty four, Subhajit Mitra twenty four, Chiranjit Jana twenty five, Pradip Chowdhury twenty two, Sheikh Alamgir twenty, Saikat Mondal twenty, Soumyajit Sarkar twenty three, Gopinath Garai twenty four, Aditya Sarkar twenty, Srimanta Das eighteen, Jugal Kishore twenty two. Live কখন আসা হয়? তো প্রতিদিন আটটার সময়, ঠিক আছে। তো আজকে এখানেই স্টপ করলাম, আশা করি সবাই খুব ভালো, এবং যাদের নাম নিতে না পারলাম তাদের পরের দিন নাম নিশ্চয়ই নেবো, ঠিক আছে। তো thank you.